প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের চাকরির সার্কুলারটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কাস্টম হাউস পাটগাঁও ঢাকা থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো চলুন দেখা যাক বিস্তারিত। দেখতে পাচ্ছেন পদের নাম দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী, গ্রেড হচ্ছে 14, বেতন স্কেল হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত, পদ সংখ্যা হচ্ছে 4টি। শিক্ষাগত যোগ্যতা তারা বলেছে কোনো বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার টাইপ করার অভিজ্ঞতা থাকতে হবে, মিনিটে 25 থেকে 30 শব্দ। যে সকল জেলার প্রার্থীর আবেদন করার দরকার নেই এখানে উল্লেখ করা আছে নারায়ণগঞ্জ, মাদারীপুর, শেরপুর, রাঙ্গামাটি, জয়পুরহাট, লালমনিরহাট, নীলফামারী, মাগুরা, বাগেরহাট এবং পটুয়াখালী। তবে সকল জেলার এতিম ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। প্রিয় দর্শক, এখানে কিন্তু 1 থেকে 4, 5 পর্যন্ত যেসব সার্কুলারগুলো আছে সবগুলোর কিন্তু এগুলো কিন্তু এই জেলারগুলো আবেদন করতে পারবেন না। 2 নম্বর দেখতে পাচ্ছেন 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদসংখ্যা 1টি। এটাও আপনার দেখতে পাচ্ছেন যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা এবং প্রতি টাইপ শব্দ 25 থেকে 30 শব্দ হতে হবে। স্পিড বোট ড্রাইভার দেখতে পাচ্ছেন গ্রেড হচ্ছে 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 1টি। অষ্টম শ্রেণী বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সহ সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে হালনাগাদ স্পিড বোট চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। 4 নম্বর দেখতে পাচ্ছেন ড্রাইভার 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত বেতন স্কেল, গ্রেড হচ্ছে 16, পদ সংখ্যা হচ্ছে 1টি। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালক অগ্রাধিকার পাবেন। সিপাহী 5 নম্বর পদে দেখতে পাচ্ছেন সিপাহী গ্রেড হচ্ছে 17, বেতন স্কেল হচ্ছে 9,000 থেকে 21,800 টাকা পর্যন্ত, পদ সংখ্যা 60টি। যোগ্যতা হচ্ছে কি যে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি থাকতে হবে এবং মহিলা হলে 5 ফিট 2 ইঞ্চি, ন্যূনতম 30 থেকে 32 বছর আপনার বুকের 32 ইঞ্চি বুকের মাপ হতে হবে। 6 নম্বর পদে দেখতে পাচ্ছেন সুকারি, গ্রেড হচ্ছে 18, পদ সংখ্যা হচ্ছে 1টি। যোগ্যতা দেখতে পাচ্ছেন অভ্যন্তরীণ জাহাজে সুকারি হিসেবে 2 বছরের অভিজ্ঞতা সহ সরকার কর্তৃক স্বীকৃত মেরিন ট্রেনিং সেন্টার বা সামুদ্রিক প্রতিষ্ঠান থেকে ট্রেড সার্টিফিকেট থাকতে হবে। 7 নম্বর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, গ্রেড হচ্ছে 20, বেতন স্কেল হচ্ছে 8,250 থেকে 20,010 টাকা পর্যন্ত, পদ সংখ্যা হচ্ছে 3টি। কোনো স্বীকৃত বোর্ড মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। আমি আপনাদেরকে একটা অনুরোধ থাকলো, এই 7 নম্বর পদে আবেদন করার কোনো দরকার নেই, কারণ জীবনের সুখ শান্তি বলে কিছুই পাবেন না, এটা আপনার ছোট ভাই বলা থাকলো। তো দেখতে পাচ্ছেন 6 ও 7 নম্বর জেলায় যারা হচ্ছে আবেদন করতে পারবে না সেটা হচ্ছে কিশোরগঞ্জ, জয়পুরহাট, ঠাকুরগাঁও এবং পিরোজপুর। তবে সকল জেলার এতিম ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থী করে আবেদন করতে পারবেন। তারা বেশ কিছু শর্তাবলী তারা দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। বয়স 18 থেকে 30 বছর হতে হবে এবং বয়স বা যে শর্তগুলো দিয়ে দিয়েছে আপনারা কিন্তু একটু নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন, কারণ কোনো কিছু যদি ছুটে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তো প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে আমাদের রোড প্রার্থী করবেন, যাতে আমরা ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আমি আপনাদের সুবিধার্থে সবগুলো আপনাদের জন্য দিয়ে দিলাম। শর্তগুলো অবশ্যই আপনারা ভালোভাবে পড়ে নেবেন।